শুভেন্দু অধিকারীর সাথে মাথাভাঙা শহরে কেন্দ্রীয় বাহিনীর সাথে সাথে সিভিল ড্রেসে নীল রঙের হেলমেট, মুখে সাদা কাপড়, হাতে লাঠি, বিজেপির ঝান্ডা, এদেরকে শনাক্ত করা যাচ্ছে না এরা কারা। হয় এটা বিজেপিকে উত্তর দিতে হবে, যেহেতু শুভেন্দু এসেছিল, শুভেন্দুকে উত্তর দিতে হবে। এখানকার এমএলএ বরেন ছিল, এখানে সুশীল ছিল, তাদের উত্তর দিতে হবে। যদি তারা উত্তর দিতে না পারে, আমরা জেলা পুলিশকে বলবো এবার আপনারা তদন্ত করে এই বিষয়টা দেখুন, কারা হেলমেট পরে মুখে কাপড় বেঁধে লাঠি নিয়ে ঘুরে বেড়ালো, মাথাভাঙা শহর দাপিয়ে বেড়ালো।
কি মনে হচ্ছে, কি উদ্দেশ্যে তাদের এই আগমন বলে মনে হয়?
এটা পুলিশি নিরাপত্তা সঠিক না থাকলে কিছু দোকানপাট লুট হতে পারতো, কারণ যারা এসছে এরা সবই তো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসা, এরকম একটা হতে পারতো, দোকানপাট লুট করতে পারতো। সেটা হয়নি, পুলিশের নিরাপত্তা ভালো ছিল তাই পারেনি। এবং তৃণমূল কংগ্রেসের ওপর একটা হামলা, কোথাও আগুন জ্বালিয়ে দেওয়া, কোনো মন্দিরে একটা কিছু করে দেওয়া, বিভিন্ন পরিকল্পনা থাকতে পারে।
গতকাল শুভেন্দু অধিকারী আপনার